তাহলে চলে যাচ্ছে বাস থেকে, যখন ধরলাম তখন আর মুখ ঘুরে দিচ্ছে।
তুই বল, তুই বল, তুই বল।
ভেঙে চলে যাচ্ছে। হ্যাঁ,
Nadia য় বিজেপির অস্থায়ী ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর অভিযোগটি উঠেছে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার কেন্দ্রের অন্তর্গত জগপুর এলাকায়। বিজেপির অভিযোগ, তারা সাধারণ মানুষের উদ্দেশ্যে বুথ স্লিপ বিলি করছিলেন এই অস্থায়ী ক্যাম্প অফিস থেকে। হঠাৎ করেই একদল বাইক বাহিনী এসে তাদের ওপর চড়াও হয়, চলে মারধর, ভাঙচুর করা হয় অস্থায়ী তাদের ক্যাম্প অফিস। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। বিজেপির অভিযোগ, পুলিশ পুলিশের সামনেই এই ঘটনা ঘটে।
দুজনকে হসপিটালে পাঠাতে হলো, এমন মেরেছে না কান দিয়ে রক্ত বেরোচ্ছে। আর আমরা তো একটা ধরে ধুলাই দিয়ে দিই। হ্যাঁ, ওর বাড়ি হচ্ছে চারটায় পিসির বাড়ি। বলছে আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি, দুই বন্ধু বললো চলো ওইদিকে ভোট হচ্ছে, আজ রাউন্ড দিয়ে আসি বলে খানকে ছেলে মা বাবা তুলে গালাগাল দিয়ে মারধর।
বুথকর্মীর লোকজন এদেরকে এসে মারধর করে করে এখান থেকে
কারা কারা বসেছিল? সব বিজেপি হ্যাঁ।
বিজেপির কর্মীর লোক। তারপর দুজনকে ওইদিকে মারতে মারতে নিয়ে যায় বিজেপি কর্মী দুজনকে। তারপর ওরা চলে যায়, তখন আমরা ওখানে একজনকে ধরে এখানে গণধোলাই দেয়।
ওরা কারা ছিল?
টিএমসির লোকজন।
কারা গণধোলাই দেয়?
বিজেপির লোকজন।
বিজেপির লোকজনকে মারে?
হ্যাঁ।
কারা মারে?
টিএমসির লোকজন।
কতজন ছিল?
তাও কুড়ি জন।
কি ছিল ওটা? কিসে ছিল ওরা?
বাইক নিয়ে সব।
প্রশাসনকে জানিয়েছিলেন? পুলিশকে?
হ্যাঁ জানিয়েছি, কেউ আসেনি।
আচ্ছা, এই ফেস্টুন ব্যানার সব ছিঁড়ে দিয়েছে?
পুলিশ কোনো কথা বলেনি।
আপনাদের কি এই ব্যানার ফ্যানার সব ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, চেয়ার টেবিল সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী যখন এসেছিল?
না, কেন্দ্র বাহিনী তো এখন।
কত নম্বর বুথ আপনাদের?
নব্বই নম্বর। সন্তু দুর্লভ।
আপনাদের কর্মীদেরও মারধর করেছে?
না, আমি কোনো কর্মী, আমি কোনো পার্টি ইয়ে করি না।
মানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
মানে আপনারা দেখেছেন
সব মোটর সাইকেলকে বাসলো, এই যে বুথে ছিল প্রত্যেকে এসে বলে এখানে সরাও বলে। হ্যাঁ, টিএমসির লোক সব, এক মুস্তার বাহিনী সব মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেল আসলো, এসে দাঁড়ালো, দেখে সব এখানে কাগজপত্র নিয়ে টেবিলে কাগজপত্র নিয়ে সব গর্তে ফেলে দিল।
কারা বললো? আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, প্রতিবাদ করবে এক গাদা লোক এসে সরাও, এসব কোনো গল্প হবে না।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ তো সামনে আছে, চমতাই হাজার হাজার পুলিশ বসে আছে ওখানে, বসে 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 আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ কি করবে? হ্যাঁ, না আসবে, আসবে কি করতে?
আপনাদের কথায় আসেনি পুলিশ?
এসে ঘুরে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আর পুলিশ সিঙ্গেল একটা গাড়ি গেলে আরে দাঁড়াও, কিন্তু যে দশটা বাইক করছে কেন করছে সেটা আর কোনো খবর নেই।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসে?
কোনো খবর নেই, কোনো খবরই নেই।
কেন করছে বলে মনে করছে?
হ্যাঁ, এরা জিতবে, যে কোনো কথা জিততে হবে।
কেন করছে?
কত নম্বর বুথ আপনাদের?
হ্যাঁ, নব্বই নম্বর বুথ।
কত নম্বর?
নব্বই।
কি জায়গার নাম কি?
জগপুর কালীতলা।
কি করলো এসে?
হ্যাঁ, এসে আসলো, টেবিল থেকে সব কাগজপত্র নিচে ফেলে দিল, একদিন একদিন করার ধরলো এসব। হ্যাঁ,
আপনার কি বিজেপি কর্মী? কি বলবেন, আপনি তো সরজমিনে এসেছেন।
তাহলে অভিযোগ এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন।
আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেবো।
শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে মনে করছেন?
আর একশো বার পুলিশ, এমনি সাধারণ প্রশাসন, সেন্ট্রাল বাহিনীর তো নিজস্ব কোনো ই নেই, তারা তো মানে পরিচালিত হয় আমাদের রাজ্য বাহিনী দ্বারা, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা।
তাহলে তো সেন্ট্রাল বাহিনী রয়েছে, তারপরেও কি করে চলছে?
আচ্ছা, আপনি কি স্টেপ নেবেন?
সুতরাং তাদেরকে আমি একদিকে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, তাদের সাহায্য যোগাচ্ছি, পাশাপাশি প্রপার চ্যানেলে যেখানে অভিযোগ করা সেগুলো করব বা করা হচ্ছে।
নির্বাচন কমিশনে কি এখনো পর্যন্ত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি এবং জানানো হচ্ছে এবং হবে।
আপনার নাম?
মনোজ কুমার বিশ্বাস, প্রার্থী, দক্ষিণ রানাঘাট বিধানসভা।